একটি এলাকা যেখানে মানুষের জীবন থমকে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি তেওতা চরের কথা বলছিলাম। এখানে কোনো স্কুল নেই, নেই হসপিটাল, এমনকি জমিও নেই চাষাবাদের মতো। এই চরটিতে পৌঁছতে হলে নৌকা দিয়েই আসতে হয়।
ওনারা ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন মনে হয়।
না, আমাকে বাড়ি আছে
ও, কোন জায়গায়? জাফরগঞ্জ বাড়ি ছিল। ওই
আমার বাইরে
জাফরগঞ্জ থেকে এখানে চলে আসছেন? ও
না, আমরা আসলাম, আমরা ওই চরা ছিলাম, এই চরাই। আর আমার ভাই সব বাড়ি গেছে জাফরগঞ্জ, আমারও
ও আচ্ছা, ও এই জন্য জাফরগঞ্জে গেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়ি নিয়ে আসলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ওয়েদার আজকে, রোদ নাই, আকাশে মেঘলা। তো আকাশে মেঘ থাকা অবস্থাতে আমি আসলে খুব রিস্ক নিয়ে চলে আসছি যে যদি বৃষ্টি থাকে, তারপরও আসছি যে যাই, একটা কিছু হবেই। তো এখন হচ্ছে একদম যমুনার মাঝখানে আছি, এই যে দেখতে পাচ্ছেন নৌকা করে আমরা হচ্ছে চরে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখি আসলে চরে গিয়ে ওখানে কি কি আপনাদের দেখাতে পারি। ইমার্জেন্সির ক্ষেত্রেও এই নৌকা যোগে আসলে তাদের সবার যাতায়াত করতে হয়। এখন মোটামুটি যমুনার মাঝখানে তো প্রচন্ড ঢেউ, তো মোটামুটি ভয়ঙ্কর অবস্থা আছি। তো চলুন দেখি চরে গিয়ে দেখি। এই যে প্রায় চরে চলে আসছি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে চর, এই ঘাটেই হচ্ছে আমরা এখন থামবো।
ও হো, সে একটা ওয়েদার, প্রচন্ড পরিমাণে বাতাস। এই যে শামীম ভাই হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে ওনাদের বাড়িতে। তো দেখেন আসলে চরে যারা বসবাস করে, স্পেশালি মানিকগঞ্জের দিকে যে চরগুলো আছে, এই এলাকার মানুষগুলো খুব অতিথিপরায়ণ হয় এবং তারা আসলে মানে কেমন যেন মানে অনেক বেশি সহজ সরল। এই দেখেন ওর সাথে কিন্তু আমার আগে পরিচয় ছিল না, বাট এখন পরিচয় হয়েছে, বলতেছে ভাই চলেন আমাদের বাড়ির ওইদিকে ঘুরে আপনাকে ঘুরিয়ে দেখামুনি। তো আমিও যাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। কেন? প্রচুর পরিমাণে বাতাস। আমি শামীম ভাইকে বলতেছি ভাই আস্তে আস্তে হাঁটেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো সত্যি কথা বলতে আপনার জীবনে যত দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, আপনি যদি প্রকৃতিতে চলে আসেন প্রকৃতি দেখার জন্য, একেবারে মানে মন থেকে বলতেছি কথাটা, আপনি একটু হইলেও রিলিজ পাবেন সেই দুঃখ কষ্ট থেকে। সো যত বেশি প্রকৃতির সাথে মিশবেন তত বেশি নিজের বিশুদ্ধতা অর্জন করবেন। সো চলেন শামীম ভাইয়ের সাথে আজকে পুরো চর ঘুরব। ভাই তো সন্ধ্যার পরে তো এদিক দিয়ে ভয় লাগবো অনেক।
নদী পেরিয়ে ঢুকতেই মনে হলো আমি আরেকটি পৃথিবীতে এসেছি। এই চর গড়ে উঠেছে প্রায় 50 থেকে 60টি বাড়ি নিয়ে, কিন্তু চারিদিকে শুধু খালি মাঠ, দূরে বাঁধা রয়েছে গরু, ছাগল আর ছোট ছোট টিনের ঘর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার বেশিরভাগ মানুষ আসলে এই যে গরু ছাগল এগুলা হচ্ছে এখানে লালন পালন করে। আর সাধারণত এই গরুগুলা হচ্ছে নির্দিষ্টভাবে আর কি কোনো জায়গায় বাইধে দেওয়া লাগে না, ওনারা হচ্ছে সকালবেলা গরু ছেড়ে দেয়, সারাদিন গরু ঘাস খাওয়ার পরে ঠিকই আবার বাড়িতে ফিরে আসে। দেখেন বিস্তীর্ণ একটা মাঠ, প্রচুর বড়, আর এদিকেও প্রচুর বড় একটা মাঠ। এখানেই হচ্ছে সবাই গরুকে ছেড়ে দেয়। খুব ভালো লাগতেছে ওয়েদারটা আজকে, অসম্ভব সুন্দর ওয়েদার। বাট রোদ থাকলে ওইটা ফিলিংসটা অন্যরকম হইতো।
একটি বাড়িতে গিয়ে দেখি ঘরের চালা বাঁধছে এক ব্যক্তি, হয়তো নিজের হাতেই গড়ছেন তার স্বপ্নের ঠাঁই।
মেঘলা আকাশের নিচে এই দৃশ্যটা আমার মনে গেঁথে গিয়েছিল। চরের এই এলাকাটিতে এখন পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, নেই কোনো বিদ্যুতের সংযোগ। ছোট ছোট শিশুরা স্কুলের মুখও দেখেনি, আর অসুস্থ হলে যেতে হয় অনেক দূরে। তবুও জীবন থেমে থাকে না। শিশুরা খেলছে, কেউ গরু ছাগল চড়াচ্ছে। এই সরল জীবনটাই তাদের প্রতিদিনের সঙ্গী। কিন্তু ওদেরও তো স্বপ্ন আছে, ওদেরও তো ভবিষ্যৎ গড়ার অধিকার আছে।
বন্ধুরা, নৌকাতে আসতে আসতে যার সাথে আমার পরিচয় হয়েছিল শামীম, এটা হচ্ছে ওদের বাড়ি। এখানে সাধারণত এখানে আসলে এই চরটা টোটালি নতুন, এখানে জনবসতি কম হওয়ার কারণে এখানকার যে যুবক অথবা শিশুরা আছে, যদি তাদের ইচ্ছা থাকে যে তারা লেখাপড়া করবে, তারপরেও তারা সেটা করতে পারে না, কারণ এখানে কোনো চিকিৎসা কেন্দ্র অথবা কোনো স্কুল কলেজ এরকম কোনো কিছুই নাই। যদি তাদের চিকিৎসার দরকার হয়, সেই নৌকার ঘাটে গিয়ে নৌকা দিয়ে সেই তেওতাতে গিয়েই কিন্তু চিকিৎসা নিতে হয়। সো এখানকার জীবন একেবারেই দুর্বিষহ এবং কঠিন। তো কি অবস্থা শামীম ভাই? রোদ নাই, সৌরবিদ্যুৎও নাই, <laughs> মোবাইল তো বন্ধ আপনার। আজকের ওয়েদারটা আসলে ওরকম রোদ নাই, তো রোদ না থাকার কারণে হচ্ছে ওদের বাড়িতে এখানে নিয়ে আসছিল, সৌরবিদ্যুৎ আছে কিন্তু সৌরবিদ্যুৎ চার্জ নাই, যার কারণে মোবাইলে চার্জ নাই। তো এটাই হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এখন যদি ওর কোনো আত্মীয় স্বজন এখানে ওরে ফোন দেয় যে খোঁজ নেওয়ার জন্য, সেটা কিন্তু পাবে না। তো এখন এই চরে মানে জনবসতি বাড়তেছে, আশা করছি আরো সুযোগ সুবিধা বাড়বে এবং সরকারি অনুদান এদিকে আসবে। কারণ এখান থেকে তেওতা বাজার অত বেশি দূরে না, এখান থেকে ঘাট হচ্ছে পার হলেই 10 থেকে 15 মিনিট লাগে তেওতা বাজারে যাইতে। সো আশা করছি আস্তে আস্তে এখানকার সুযোগ সুবিধা বাড়বে।
এই চরটি হয়তো ছোট্ট একটি জায়গা ঘিরে, কিন্তু এখানে হাজারো মানুষের জীবন চলছে অজানা কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে। আমাদের উচিত এই মানুষগুলোর কষ্টকে বোঝা, তাদের পাশে দাঁড়ানো। চর হওয়ার কারণে এখানকার জমির দাম খুবই কম। বন্ধক রাখার মতো করে এখানকার মানুষ ফসলি জমি চাষাবাদ করে। বছর শেষ হলে জমি আবাদের জন্য এখানকার মানুষের নতুন করে টাকা গুনতে হয়।
এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লোকজন কাজ করতেছে। তো একেবারে আসলে দুঃখের এবং জীবনযাত্রার সর্বনিম্ন স্তরের যেভাবে মানুষ বা জীবনযাপন করে, এদের অবস্থা হচ্ছে এরকমই।
আসলে চরে থাকলে, পাহাড়ে থাকলে এবং সমুদ্র তীরবর্তী থাকলে অনেক কিছুর অভিজ্ঞতাই হয়। এই যে এখন আমি চরে আছি শামীম ভাইদের বাসায়, একদম পুরো চারিদিকে ফাঁকা, কিন্তু ওই যে দেখেন পিছনে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে। এখান থেকে দেখা যাচ্ছে যে ওইদিকে বৃষ্টি নেমে গেছে। এখন পর্যন্ত এখানে বৃষ্টির ফোঁটা পড়ে নাই, তো <laughs> একটু পরে এখানে চলে আসবে, বৃষ্টি চলে আসবে। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। তো একটু পরে আমরা হাঁটতে বের হই, তাই না ভাই? বৃষ্টিটা যাক।
এই চরের মানুষগুলো সর্বদাই যেন একটি অনিশ্চিত জীবন পরিচালনা করে। কিছু সংখ্যক লোকের সাথে কথা বলে জানতে পেরেছি বেশিরভাগ মানুষ এখানে একাধিকবার নদী ভাঙনের শিকার হয়েছে। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর যেন শুকিয়ে যায়। এই মানুষের সাথে আমি কথা বলে জানতে পেরেছি সে 6বার নদী ভাঙনের শিকার হয়েছে। জীবন নিয়ে তার খুবই আক্ষেপ। অভিশপ্ত এই জীবন থেকে তারা মুক্তি চায়, চায় একটু স্বাধীনতা, চায় একটু ভালো মতো বাঁচতে।
হে, এই তো বৃষ্টি নেমে গেছে, এখন বৃষ্টি চলে আসলো এদিকে। এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে, যে সবকিছু ভিজে যাচ্ছে, বাতাস, প্রচুর বাতাস। দারুণ একটা অভিজ্ঞতা আজকে চরে এসে। জীবন কত কঠিন আসলেই। এসব জায়গাতে মানুষ একদিন দুই দিনের জন্য ঘুরতে আসলে তাদের কাছে খুব ভালো লাগবে, পিকনিকের মতো লাগবে, কিন্তু আসল মজাটা বোঝা যায় এখানে যারা মানে একদম স্থায়ীভাবে বসবাস করে। এই শামীম ভাইয়ের সাথে আমি কথা বললাম, এই সেম কথাটাই ও বলছে আমাকে যে ভাই একদিন দুই দিন ঘুরতে আসলে ভালো লাগবে, কিন্তু পার্মানেন্ট ভাবে এখানে থাকতে গেলে আসলে কেউ থাকতে চাবে না, কারণ এখানকার কোনো সুযোগ সুবিধা কোনো কিছুই নাই, স্কুল নাই, কলেজ নাই, চিকিৎসা কেন্দ্র নাই। আর একটা ইমার্জেন্সি সাপোজ একজনের ট্রিটমেন্ট দরকার হবে, একজনকে সাপে কাটছে, সেই ক্ষেত্রে সেই নৌকার অপেক্ষা করে তারপর তাকে সেই তেওতা সদরে নিয়ে যেতে হবে কিংবা তেওতা বাজারে নিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। টিনের চালার উপরে বৃষ্টির শব্দ, ওয়াও, ভালো লাগতেছে খুব।
তেওতা বাজার থেকে এই চর সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের রাস্তা। যদিও বর্ষাকালে একটু সময় বেশি লাগে, কারণ যমুনার ভয়ঙ্কর ঢেউয়ের কারণে এপার থেকে ওপারে যেতে সময় একটু বেশি প্রয়োজন হয়। কথায় আছে, জীবন যেখানে যেমন। এখানকার মানুষগুলোকে দেখলে আসলে সত্যিকার অর্থে বোঝা যায় যে মানুষের জীবন কতটা কঠিন হতে পারে। আসলে জীবনকে জানতে হলে জীবনের কাছাকাছি যেতে হয়। বন্ধুরা, এখানকার মানুষের জীবনযাত্রার অবস্থা দেখে আমার মনে একটি প্রশ্ন বারবার জেগেছিল, কবে মানুষের বিবেক নাড়া দিবে, কবে এই মানুষগুলোর দিকে সবাই ফিরে তাকাবে এবং কবে এই মানুষের পাশে এসে কেউ একজন দাঁড়িয়ে বলবে, ভয় নেই, আমি তো আছি। এখন পর্যন্ত কোনো সরকারি ত্রাণ এখানে আসেনি। বড়ই আক্ষেপ নিয়ে এখানকার মানুষ তাদের মনের দুঃখগুলো আমার কাছে প্রকাশ করতেছিল। বসবাসরত এই চরের মানুষগুলো জীবন দুঃখ কষ্টে জর্জরিত থাকা সত্ত্বেও তাদের মন মানসিকতা খুবই সহজ এবং সরল। এই মানুষগুলো মানুষকে ভালোবাসতে জানে এবং অনেক বেশি অতিথিপরায়ণ। বন্ধুরা, এই ছিল আজকের তেওতাচরের ভ্রমণের অভিজ্ঞতা। এমন আরও বাস্তব ভিত্তিক এবং মানবিক গল্প জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।